কথায় বলে না, পেঁয়াজে পেঁয়াজে নাকি একসাথে হয়ে যায়, পরে ও রসুনের নাকি দোষ থাকে। আপনারা হয়তো বলতে পারেন হঠাৎ করে গ্রাম্য প্রবাদ কেন ঝাড়তেছেন ভাই, কেন ঝাড়তেছে একটু শোনেন। সাকিব আল হাসান এবং তামিম ইকবাল নাকি জাতশত্রু হয়ে গেছিলো বাংলাদেশ ক্রিকেটে। হ্যাঁ, সাকিবের ছায়া দেখলে তামিম চলতে পারে না, তামিমের ছায়া দেখলে সাকিব চলতে পারে না, ব্যাপারটা এমন কি না? বা সবাই বলছিলেন যে সাকিব তামিম শত্রু শত্রু, কিন্তু আজকে সাকিব আর তামিমের বন্ধুত্বটা প্রকাশ পাইল। সাকিব আর তামিমের যে একটা বন্ধুত্ব সম্পর্কের মাঝে প্রত্যেকটা বন্ধুত্ব সম্পর্ক, সেটা শুধু সেলিব্রিটি না, আপনি যদি নর্মাল একটা বন্ধুত্বের কথা চিন্তা করেন, সে বন্ধুত্বের মাঝে কি একটা দেখা যাচ্ছে টান থাকে বা একটা সম্পর্কের একটা যে চিহ্ন, সে চিহ্নটা থাকে। আর সেই চিহ্ন থেকেই মনে হয় আজকে সাকিব তামিমের মধ্যে যে ঘটনাটা ঘটলো, এটা মনে হয় একটা অবিস্ময়কর। এবং বাংলাদেশের ক্রিকেট ভক্তদের মধ্যে যে একটা বিভেদ তৈরি হয়েছিল না, যে দুইটা দল, রাজনীতির যেমন দুইটা দল আওয়ামী লীগ আর বিএনপি, হ্যাঁ একে অপরকে দেখতে পারে না, আমার মনে হয় সাকিব আর তামিম ভক্তদের মাঝেও একটা এমন শুরু হয়ে গেছিলো যে সাকিবের ভক্তদেরকে তামিম ভক্তরা দেখতে পারতেছে না, তামিমের ভক্তদেরকে সাকিবের ভক্তরা দেখতে পারতেছে না। এবং সেইখানে সাকিব আল হাসান এবং তামিম ইকবালের যে বন্ধুত্বের সম্পর্ক, সেখানে যে তারা যে ঠিক আছে দুইজনের মাঝে, তার আর একটা নজিরবিহীন হ্যাঁ যে কর্মকাণ্ড দেখা গেল, সেটা কি বাংলাদেশ ক্রিকেট দলের মধ্যে সাকিব আল হাসান মনে হয় এখন সবচেয়ে বেশি বিপদে আছে। কী কারণে বিপদে? কারণ তার গলায় ঝুলছে হত্যা মামলা। ভাই যতই বলেন যে তাকে গ্রেপ্তার করবেন না, যতই বলেন বিসিবি থেকে প্রোটেক্ট করবে, ভাই যখন একটা ব্যক্তি মামলা খায়, সেটা সেলিব্রিটি হোক বা একটা সাধারণ মানুষ হোক, তার কাছে কিন্তু কি একটা মোমেন্ট টাইম পার করে সেটা তার মনে জানে। হ্যাঁ, তো যারা যারা এই ধরনের সিচুয়েশনের সম্মুখীন হয়েছেন তারা হয়তো খুব ভালো বলতে পারেন। তো আমি সাকিবের ব্যাপারেও ঠিক তেমনই কিন্তু একটা চলতেছে। এইখানে সাকিবকে নিয়ে আজকে উপদেষ্টা বলছে যে আসিফ মাহমুদ স্যার বলছে, আসিফ নজরুল স্যার বলছে যে সাকিবকে গ্রেপ্তার করা হবে না, অতি উৎসাহী হয় তাকে যেন কোনো পুলিশ বাহিনীর কেউ যেন গ্রেপ্তার করতে না পারে সেদিকেও তারা হ্যাঁ দেখা যাচ্ছে উপদেষ্টা মণ্ডলী থেকে তাদের একটা আহ্বান থাকবে। তিনি এখানে বাংলাদেশ জাতীয় দলের ফুটবলার আমিনুল হকের কথাও বলছে। যাই হোক, আমি সেটা বলবো না, আমি মেন পয়েন্টে আসি। কথাটা হচ্ছে তামিম ইকবাল খান সাকিব আল হাসানের এই যে একটা অপবাদ বা এই যে মিথ্যা মামলার কারণে যে তার যে ক্যারিয়ারটা ধ্বংসের মুখে, এইটাতে যেন তার কোনো ইফেক্ট না পড়ে সাকিবের কাছে, সেটার জন্য তিনি আসিফ মাহমুদের সাথে কথা বলছে, তিনি বিসিবির সাথে কথা বলছে, তিনি বাংলাদেশের যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছে তার সাথে কথা বলছে। তো তিনি যেখানে যেখানে যাওয়া দরকার বা যেখানে যেখানে কথা বলা দরকার যে সাকিবের ক্রিকেট ক্যারিয়ারটা যেন নষ্ট না হয়, সাকিব যেন ক্রিকেট খেলতে পারে, তামিম ইকবাল খান সেটাই করছে। এবং তার কারণেই আজকে সাকিব সবার সাপোর্ট পাইতেছে, সাকিব সবার হ্যাঁ মধ্যমণি হয়েছে। মামলা থাকা সত্ত্বেও প্রতিটা উপদেষ্টায় সাকিবের গুণগান গাইতেছে, শুধুমাত্র একটা ব্যক্তি, সেটা হচ্ছে তামিম ইকবাল খানের মতে। তো এখন আপনারা বলেন, এই তামিম ইকবাল আর সাকিব আল হাসানের মাঝখানে হ্যাঁ যিনি রসুনের কাজ করছে তিনি হচ্ছে কি আমাদের পাপন সাহেব, হ্যাঁ ক্রিকেটের হ্যাঁ এক সময়কার বুদ্ধিজীবী বোর্ড সভাপতি, যাকে বুদ্ধিজীবীর কাতারে রাখা হয়, হ্যাঁ তাকে হ্যাঁ তিনি তার মধ্যে রসুন হয়েছিলেন, তারপরে তাকে মশলা জ্বলাইছে সে কি হাতুড়ি সিং। তো এখন ভাই আপনারা তো নাই, হাথুরু সিংও নাই, পাপন সাহেবও নাই, তো সাকিব আর তামিম তো ঠিকই ভাই এক হয়ে যাইতেছে। তামিমের বিপদে সাকিব, সাকিবের বিপদে তামিম, ব্যাপারটা এমন হয়ে যাইতেছে। তাহলে এতদিন ধরে এই দুই খেলোয়াড়কে যে আপনারা জাতির কাছে দুই ভাগে বিভক্ত করে দিলেন, আপনারা লাভটা কি পাইলেন? কিছু লাভ পাইছেন? আজকে তো আপনারা নিজেরাই দেশ ছাড়া, আপনারা নিজেরাই তো দেশে পা রাখতে পারছেন না, জনগণের সামনে মুখ দেখাইতে পারতেছেন না। সেই সাথে আমাদের বীর মুক্তিযোদ্ধা হ্যাঁ রকিবুল স্যার, তিনিও আজকে বললো যে হাতুড়ি সিং বাংলাদেশে কোনো উপকারে আসে নাই। হ্যাঁ, তিনি সবসময় শুধু প্লেয়ারদের মাঝে দ্বন্দ্ব লাগাইছে, বোর্ডের মাঝে দ্বন্দ্ব লাগাইছে। তা এখন কথা হচ্ছে এই তামিম ইকবাল যে সাকিবের জন্য এত কিছু করলো, আমরা 23 বিশ্বকাপে শুনলাম সাকিবে নাকি তামিমকে বাদ দিয়ে দিছে। মাশরাফি আরেকটা কথা বলছিল যে সাকিব বা তামিম যদি একটু ফোনে কথা বলতো তাহলে হয়তো বা তামিম ইকবাল খান বিশ্বকাপ খেলতে যাইতো। কিন্তু তামিম ইকবালের মূল বিশ্বকাপ যাওয়া না যাওয়ার কারণ হচ্ছে নাজমুল হাসান পাপন। এটা আমি আপনাদের সামনে আজকে ক্লিয়ার করে দিলাম। এবং সেই সাথে 23 বিশ্বকাপের রিপোর্ট অনুযায়ী দুইটা ব্যক্তিকে দোষারোপ করা হয়েছে, যেটা আকরাম খানও বলছে, এবং সেই দুইটা ব্যক্তিকে একটা হচ্ছে পাপন আর একটা হচ্ছে হাতুরু সিং। হ্যাঁ, এছাড়া বোর্ডের আর কোনো মানুষের নামে কোনো অ্যাকশনে বোর্ড যায় নাই। এই দুইটা মানুষের কারণেই এই সমস্যা হয়েছে এবং তাদের নামটাই তারা রিপোর্টে দিছে। তো এখন কথা হচ্ছে তামিম ইকবাল আর সাকিব আল হাসানের বন্ধুত্বটা ফিরুক আর না ফিরুক, তারা জাতীয় টিমে ফিরুক এবং বাংলাদেশ ক্রিকেটের জন্য তারা খেলুক, এটাই আমাদের চাওয়া। তো এখন সাকিবের প্রতিও একটা সমর্থন থাকবে, হ্যাঁ, যে আইনি লড়াইটা বিসিবি লড়বে সেটাতেও যেন সাকিবের দিকে একদম ক্লিয়ার কাট বলা হয়েছে তাকে কোনো গ্রেপ্তার করা হবে না তিনি যদি দোষী সাব্যস্ত হয়। কারণ ভাই আইনের মারপ্যাচের কথা তো বলা যায় না, এবং আইনের ঊর্ধ্বে তো আপনি বা আমি না, বা আমার দাবি তো আর আইন মানবে না, আইন আইনের গতিতে চলবে। তো ততক্ষণ পর্যন্ত সাকিব আল হাসান হ্যাঁ ক্রিকেটে খেলতে পারবে। এবং সেই সাথে এটা যে মিথ্যা প্রমাণ হবে সেটাও আমরা ইতিমধ্যেই বুঝতে পারছি এবং জেনে গেছি সবাই যে এটা সাকিব আল হাসানের নামে একটা মিথ্যা মামলা দিয়ে হয়রানিতে ফেলা হয়েছে। এবং সেই সাথে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারও বলছে যত মিথ্যা মামলা থাকবে সেগুলো আমরা প্রত্যাহার করে নেওয়ার চেষ্টা করব। সো এই ছিল সাকিব তামিমের আপডেট। এবং শুরুতে আমি যে কথাটা বলছি যে রসুনে পেঁয়াজে পেঁয়াজে একখানে হয়ে গেল, কিন্তু রসুন মাঝখানে বেকায়দায় পড়ে গেল, ব্যাপারটা এখন মিলায় না। সো রানআউটে যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না।